আজকে সন্ধেবেলা আমি বানিয়ে নিচ্ছি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। কি বলুন তো? হাঁসের ডিমের ভাঙা চচ্চড়ি। দেখলাম মোটে চারটে ডিম পড়ে আছে, আর আমরা তো লোক আটজন, তাহলে কি হবে? তাহলে ডিমগুলোকে একটু ভেঙে নিই। এটা বুদ্ধি করে করলাম বটে। তো ডিম আর আলু একসাথে সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু হাঁসের ডিম। আর টুকরো টুকরো করে আলুগুলো কেটে নিয়েছি আর ডিমগুলোও কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই যে ডিমের টুকরোগুলো বা ভাঙাগুলো আমি একটু ভেজে নেব হালকা করে। তবে ডিমগুলো যেহেতু ভাঙা ভাঙা, তাহলে কিন্তু খুব হালকা হাতে করতে হবে, না হলে কিন্তু কুসুমগুলো সব ছেড়ে যাবে আর তরকারিটা একদম ঘিঞ্জি হয়ে যাবে। সামান্য নুন আর হলুদ দিয়ে ডিমগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে, যাতে কুসুমগুলো কিন্তু খুলে না যায়। এতটাই সাবধানতা অবলম্বনে করতে হবে। দেখুন কুসুমগুলো কিন্তু খুলে যায়নি আর ডিমটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। একে একে পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। গন্ধটাও কিন্তু দুর্দান্ত বেরিয়েছে। এবারে ওই কড়াতেই যে তেল আছে সেই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে যেই গন্ধ বেরিয়েছে, সিদ্ধ করে যে আলুগুলো রেখে দিয়েছিলাম এই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো হালকা নাড়াচাড়া করে নিয়ে রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। আর সামান্য লবণও দিয়ে দিলাম। লবণটা দিলে আলুর মধ্যে লবণটা সোপ করবে আর তরকারিটা দারুণ টেস্ট লাগবে। যেই আলুটা লাল লাল করে ভাজা হয়েছে, একটা বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এই কুচিয়ে নেওয়া পেঁয়াজটা দিয়ে দিলাম। আর যেই একটু লাল লাল হয়েছে অমনি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা রসুন আর গ্রেট করা আদা। বেশ ভালোভাবে জমিয়ে এগুলোকে কিন্তু মিক্সড করে নিতে হবে। যেই হালকা হালকা গন্ধ বেরিয়েছে, এবারে কি করব, মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমাদের চোখটা যেন কেমন হয়েছে, বেশ লাল লাল তরকারি না হলে যেন মুখেই তুলতে ভালো লাগে না। তো এবারে একটু জল দিয়ে দিলাম, দিয়ে বেশ জমিয়ে এটাকে কষাতে থাকতে হবে একদম মনের সুখে। যত সুন্দরভাবে কষানো হবে ততই কিন্তু তরকারিটা টেস্ট লাগবে। এবারে একটা বড় সাইজের টমেটোকে আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটাকেও এর সাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টমেটো কেচাপ, যাতে তরকারিটা বেশ টেস্ট লাগে। আমরা তো রুটি দিয়ে খাবো, এটা কিন্তু গরম ভাত দিয়ে দারুণ লাগবে। কষানো প্রায় কমপ্লিট। এবারে সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি, কারণ আলুটা কিন্তু সিদ্ধ করা, আর এই তরকারিটা অত্যধিক ঝোল করলে ভালো লাগবে না। মিনিট পাঁচেক ফোটার পর আমি দিয়ে দিলাম এখানে ভাঙা ডিমগুলো। খুব বেশি উল্টে পাল্টে দিলে কিন্তু কুসুম ছেড়ে যাবে, আগেই বলেছি। সামান্য পরিমাণে হালকা হাতে করতে হবে। এবারে ওপর থেকে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি।
দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা জাস্ট জমে যাবে খাওয়ার সময়।